Techno International Batanagar, a member of Techno India Group, offers B Tech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
সিজিও কমপ্লেক্সে বৃহস্পতিবার প্রায় দু ঘন্টা সিবিআই এর জিজ্ঞাসাবাদের মুখোমুখি হলেন তিনি। তারপর বাইরে বেরিয়েই জুনিয়র ডাক্তারদের আন্দোলন এবং রাজ্য সরকারের ভূমিকা নিয়ে সরব হলেন cpim যুবনেত্রী মীনাক্ষী মুখোপাধ্যায়। বুধবার রাত থেকে স্বাস্থ্য ভবনের সামনে জুনিয়র ডাক্তারদের অবস্থান মঞ্চ থেকে প্যান্ডেলের বাঁশ খোলার ঘটনার উল্লেখ করে মীনাক্ষী বলেন, শুনছি টেন্ট খোলা হচ্ছে, ডাক্তারবাবুদের ওপর আক্রমণ হলে কেউ ছেড়ে দেবে না, মানুষই বুঝে নেবে। বৃহস্পতিবার সকাল এগারোটা নাগাদ সিবিআই দপ্তরে ঢোকার আগে মীনাক্ষী বলেন, তদন্তে সহযোগিতা করতে ডেকেছিল, তাই এসেছি। নির্যাতিতা যাতে বিচার পান তার জন্য সব রকম সাহায্য করব। বেরোনোর পর তিনি জানান, যা প্রশ্ন করা হয়েছিল তার উত্তর তিনি দিয়েছেন। cpim একটি সূত্র মারফত জানা গিয়েছে, কয়েকদিন আগে সিবিআই আধিকারিক পরিচয় দিয়ে একজন ফোন করেছিলেন মীনাক্ষীকে। দলের তরফে সেই ব্যক্তির পরিচয় খতিয়ে দেখা হয়। সিবিআই আধিকারিকের পরিচয় সম্পর্কে নিঃসংশয় হওয়ার পর মীনাক্ষী তদন্তকারী সংস্থাটির দপ্তরে যাওয়ার সিদ্ধান্ত নেন। মীনাক্ষীর ঘনিষ্ঠ মহল সূত্রে জানা গিয়েছে, বৃহস্পতিবার রায়গঞ্জ থেকে kolkata য় ফিরেছেন মীনাক্ষী। সকাল দশটা নাগাদ শিয়ালদহ স্টেশনে নামেন তিনি। সেখান থেকেই সরাসরি সিজিওতে যান তিনি। গত নয়ই আগস্ট আরজিকর হাসপাতালে চিকিৎসককে ধর্ষণ এবং খুনের ঘটনা ঘটে। সেদিনই হাসপাতালে গিয়ে নির্যাতিতা চিকিৎসকের বাবা মায়ের সঙ্গে দেখা করেছিলেন মীনাক্ষী। মীনাক্ষীর দলের তরফে একাধিকবার দাবি করা হয়েছে যে মূলত বাম যুবনেত্রীর চেষ্টাতেই নির্যাতিতার দেহ দ্রুত দাহ করতে কিছুটা প্রতিরোধ গড়ে তোলা হয়েছিল। মীনাক্ষী পুলিশের গাড়ি আটকাচ্ছেন, এই ছবিও সমাজ মাধ্যমে ভাইরাল হয়ে যায়। এই ভিডিওর সত্যতা যাচাই করেনি bangasree সংবাদ। তবে মীনাক্ষী নিজে বৃহস্পতিবার জানিয়েছেন, পুলিশ যাতে দ্রুত দেহ দাহ করে প্রমাণ লোপাট করতে না পারে সেজন্য বাধা দিয়েছিলেন তারা। এগারোই আগস্ট আরজিকর হাসপাতালের বাইরে মীনাক্ষীর নেতৃত্বে অবস্থানে বসেন বাম যুব সংগঠনের সদস্যরা। চোদ্দই আগস্ট রাতে একদল উন্মত্ত জনতা আরজিকর হাসপাতালে ভাঙচুর চালায়। আরজিকরের ব্যারিকেড ভাঙার সময় cpim যুব সংগঠনের পতাকা দেখা যাচ্ছে, এইরকম একটা ভিডিও সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়েছিল। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, ডিওয়াইএফআই এর পতাকা দেখা গিয়েছে। এই ভিডিওর সত্যতাও যাচাই করেনি bangasree সংবাদ। এর আগে এই ভাঙচুরের ঘটনায় মীনাক্ষীকে নোটিশ দিয়ে তলব করেছিল kolkata পুলিশ। গত ছাব্বিশে আগস্ট মিছিল করে লালবাজারে যান মীনাক্ষীরা। ভাঙচুরের ঘটনায় কারা জড়িত পুলিশ তা জানে বলে অভিযোগ করেছিলেন ডিওয়াইএফআই নেত্রী। সিজিও কমপ্লেক্স থেকে বিশ্বজিৎ নস্করের রিপোর্ট, bangasree সংবাদ।
একটু দীপক দা মালা দিতে এসে বলে দিতে বলে বলছি ঘোষণা করছি। বলে দিতে বলে বলছি ঘোষণা করছি।
প্রশাসনিক যারা কর্তারা আছে তারা যাদেরকে শাস্তি দিতে চাইছে এবং এই কাজে যুক্ত আছেন, সেখানে আমরা যা জানি সেটাই আমরা তাদেরকে সাহায্য করব এবং নির্যাতিতা দোষীদের শাস্তির দাবিতে রাস্তায় আন্দোলনটাও চলছে।
চোদ্দ তারিখের ঘটনায় kolkata পুলিশ আপনাকে তলব করেছিল এবং ডেকে পাঠানো হয়েছিল। kolkata পুলিশ আপনাকে ডেকে পাঠিয়েছিল।
kolkata পুলিশের কথা kolkata পুলিশকে চলে বলে চলে শাস্তি পাই তার জন্য যেটুকু সাহায্য করার সেই সাহায্য করতে এসেছিলাম, ওনারা সাহায্যের জন্য ডেকেছিল।
ন তারিখের ঘটনা ন তারিখের ঘটনার জন্য কি আপনাকে ডাকা হয়েছিল মূলত?
নির্যাতিতা দোষীদের শাস্তি দেবার জন্য যাতে ইনভেস্টিগেশনে ওনাদের সাহায্য হয় তার জন্যই আমাকে
আপনি তো প্রায় দু ঘন্টা ছিলেন, আপনার কি মনে হলো যে
চোদ্দই আগস্টের ঘটনায় ডাকা হয়েছে, কি সত্য? ভাঙচুরের ঘটনায় নাকি আপনাকে ডাকা হয়েছে?
সিবিআই কি ওনাকে বলেছেন?
দিদি, আপনি তো সিবিআই
আমাদের একটাই কথা, গোটা পশ্চিমবঙ্গে এই ধরনের অন্যায় এবং অপরাধ এটা খুবই নৃশংস এবং নারকীয়, এবং তাকে চাপা দেওয়ার প্রচণ্ড রকম চেষ্টা, তার সাথে আন্দোলনকারীদের দমন পীড়ন, আন্দোলনকারীদেরকে দমন পীড়ন করা, অপরাধীদেরকে আড়াল করার চেষ্টা করা, এই কোনোটাই সফল হবে না। তার জন্য এই লড়াইটা যেভাবে রাস্তায় চলছিল রাস্তায় চলবে। মিথ্যে মামলা দিয়ে, হামলা করে, টাকার গামলা ব্যবহার করে এরা প্রতিবাদীদেরকে রাস্তা থেকে সরাতে পারবে না।
দিদি আপনি
লড়াই চলবে, নির্যাতিতা দোষীদেরকে শাস্তি দিতে হবে, সেই হিসাবেই লড়াইটা চলবে।
দিদি আপনি তো তদন্তকারীদের সঙ্গে কথা বলে বেরোলেন, আপনার কি মনে হয় তদন্ত সঠিক দিশায় এগোচ্ছে, মানে ঠিকঠাক হচ্ছে?
সঠিক দিশায় এগোনোর জন্যই আমাদের পার্টের যেটুকু যার জন্য আমাকে ডাকা হয়েছিল সেই খাতে আমাদের যা করার আমরা করেছি, সহযোগিতা করেছি। গোটা রাজ্যের মানুষ, দেশের মানুষ তো চাইছে এই ধরনের নারকীয় নৃশংস যে ঘটনা, একটা সেফেস্ট প্লেসে একজন ডাক্তার তার নিজের এলাকাতে, তার নিজের বাড়িতে, তার নিজের হসপিটালে, তার নিজের ডিপার্টমেন্টে সে খুন হয়ে যাবে আর সবাই চুপচাপ বসে থাকবে, তো কোনোদিন হতে পারে না। তার বিরুদ্ধে লড়াইটা চলছে গোটা রাজ্যের। এদিকে ডাক্তারবাবুরাও লড়ছেন, তাদেরও শুনছি নাকি তাদেরও টেন্ট ফেন্ট খুলে দেওয়ার ব্যবস্থা চেষ্টা করছেন। আমরা এখান থেকে পরিষ্কার বলছি, যদি একটাও হাত পড়ে গোটা রাজ্যের মানুষ কিন্তু ছেড়ে দেবে না।
পাখা খুলে
যারা প্রতিবাদীদের উপরে আক্রমণ করছেন তারা কিন্তু নিজেরা বুঝে শুনে এই কাজটা করবেন।
না, আজকে সকালে দেখা গেল যে ত্রিপল খুলে দেওয়া হচ্ছে, পাংখা পাখা খুলে দেওয়া হচ্ছে।
ডাকলে অবশ্যই আসবো। নির্যাতিতা দোষীদের শাস্তি চাই, সেই শাস্তি দেওয়াতে যদি তদন্তের কোনো কাজে কোনো সাহায্য আমাদেরকে করতে হয় আমরা করব। এবং ডে ওয়ান থেকে আমরা এই দাবিতে রাস্তাতেও রয়েছি। সাধারণ মানুষের কাছেও আমাদের এই একই আপিল যে নির্যাতিতা দোষীদের শাস্তির দাবিতে রাস্তায় থাকুন, কারণ এটা কোথাও না কোথাও শেষ হতে হবে।
কোনো ডকুমেন্ট চাওয়া হয়েছিল আপনাদের?
সেটা তো ওনারা দিতে পারবেন।
দিদি ত্রিপল খুলে নেওয়া হলো, পাখা নিয়ে যাওয়া হলো।
একটাও যদি আঁচড় পড়ে আন্দোলনকারীদের উপরে, ডাক্তারদের উপরে, তার লড়াই চলবে, মানুষ ছেড়ে দেবে না, কাউকে ছেড়ে দেবে না মানুষ।
খোলা হয়েছে, ইতিমধ্যে খোলা হয়েছে, ত্রিপল খুলে দেওয়া হয়েছে অনেক।
মানুষ বুঝে নেবে। পশ্চিমবঙ্গের মানুষ রাস্তায় আছে, ডাক্তারবাবুদের উপরেও যদি কোনো রকম আক্রমণ হয় কেউ ছেড়ে দেবে না।
আপনাদের দল থেকে কোনো প্রতিবাদ করা হবে এই নিয়ে?
ঠিক আছে, ছেড়ে দাও,
ত্রিপল খুলে দেওয়া হলো বা
আমরা তো বলছি কাউকে ছেড়ে দেওয়া হবে না। যদি ডাক্তারবাবুদেরকে বা কোনো আন্দোলনকারীদেরকে কেউ যদি কোনো রকম ভাবে হ্যাকেল আক্রমণ করে, তাদেরকে কাউকে কোথাও ছেড়ে দেওয়া হবে না।
ঠিক আছে।
কিন্তু একটা কথাও
আইনিগত রাস্তাতেও চলবে, আর লড়াইয়ের ময়দানে লড়াইয়ের রাস্তাতেও এই লড়াই চলবে।
আরেকটা যেটা বলা হচ্ছে যে সরকার এতগুলো পদক্ষেপ নেওয়ার পরে কালকেও একটা বৈঠক হয়েছে, তারপরেও আন্দোলনকারীরা কর্মবিরতিতে রয়েছে, সেখানে
দোষীরা শাস্তি পেল,
তারপরেও।
রেপিস্টরা শাস্তি পেল, মার্ডারাররা শাস্তি পেল, অভিযোগ যারা টেম্পারিং, যারা তথ্য প্রমাণ টেম্পারিং করার চেষ্টা করলো করলো তারা শাস্তি পেল।
সেটা তো সিবিআই তদন্ত করছে, সেটা তো রাজ্য সরকারের নয়।
কিসের ব্যবস্থা? কিসের ব্যবস্থা? কিসের ব্যবস্থা হচ্ছে তাহলে? তাহলে ব্যবস্থাটা কিসের হচ্ছে? কোন সমাধানের পথে এগোচ্ছে? অভিযোগ টেম্পারিং, তথ্য প্রমাণ টেম্পারিং কারা করলো? রাজ্য পুলিশ করেনি? হসপিটাল থেকে শুরু করে তারা করছে না? কোন দিকে এগোচ্ছে? কারা আটকাচ্ছে দোষীদেরকে শাস্তি পাওয়ার থেকে? কাদের ভয় লাগছে? কারা ভয় পাচ্ছে? কারা আন্দোলনকারীদেরকে পুলিশে সমন পাঠাচ্ছে, অ্যারেস্ট করে নিচ্ছে, মারছে, ধরছে, কারা?
আচ্ছা, তাহলে কি এটা অনির্দিষ্টকালীন কর্মবিরতি, এটা কি চলতে পারে? কি মনে করছেন?
ডাক্তারবাবুরা সিদ্ধান্ত নেবেন।
ছিল না, এদিকে ছিল না, চেপে তুমি ওইদিকে চেপে রাখো।
গোটা পশ্চিমবঙ্গের কোন রোগী বলেছেন কি যে আমরা ট্রিটমেন্ট পাচ্ছি না? পশ্চিমবঙ্গ সরকারের দু হাজার আঠেরোর পর থেকে হেলথ ডিপার্টমেন্টের কোনো ডেটা আছে?
সুপ্রিম কোর্টে তো বলছে জয়েন করতে ডাক্তারবাবু।
পশ্চিমবঙ্গের হেলথ ডিপার্টমেন্টের মন্ত্রীর তাদের যে ওয়েবসাইট আছে, তাদের যে ডেটা সেন্টার আছে, সেখান থেকে দু হাজার আঠেরোর পর থেকে কোনো ডেটা আপলোডেড হচ্ছে? আজ উনিশে সেপ্টেম্বর কতজন পেশেন্ট সরকারি হসপিটালে এসেছে, কতজন ট্রিটমেন্ট পেলো, কতজন রিফিউজ হলো, কি কি অপারেশন হলো, পাওয়া যাচ্ছে? কে দিচ্ছে তথ্য?
কিন্তু সুপ্রিম কোর্টে গিয়ে তো রাজ্য সরকারই বলছে যে কয়েক লক্ষ মানুষ ট্রিটমেন্ট পায়নি, উনত্রিশ জন মারা গেছে।
বলা হচ্ছে যে বলা হচ্ছে যে উনত্রিশ জন মারা কোথায়? কি ডেটা? কি ডেটা? ডাক্তারবাবুরা লড়াইয়ের আন্দোলনের পথে যা সিদ্ধান্ত নেবেন সেটা তাদের সিদ্ধান্ত। রাজ্যের মানুষেরা নির্যাতিতা দোষীদের শাস্তি চাইছে, আর নির্যাতিতা দোষীদের শাস্তি চেয়ে যারা রাস্তায় আছেন, লড়াই আন্দোলন করছেন, তাদের উপরে যদি কোনো রকমের আক্রমণ, তাদের উপরে যদি কোনো রকম পুলিশি হয়রানি, জুলুমবাজি বা কোনো রাজনৈতিক দলের পক্ষ থেকে বা শাসক দলের পক্ষ থেকে যদি এই ধরনের কোনো হুমকি চমকি, তাদেরকে অ্যারেস্ট করা, জেলে ভরা, তাদেরকে সমন দেওয়া যদি হয়, রাজ্যের মানুষ কিন্তু সব কিছু নোট রাখছে।
গতকালও তো রাত্রেবেলা গতকাল রাত্রিবেলা একজনকে আটক করছিল ইলেকট্রনিক্স কমপ্লেক্স পিএস থানার একজন বিক্ষোভকারীকে স্বাস্থ্য ভবনের কাছে।
এটা মানুষের লড়াই হয়েছে, মানুষ সব নোট রাখছে, আর এই লড়াইটা মানুষের লড়াই।
ঠিক আছে, thank you.
Thank you, thank you.
একটু দীপক দা মালা দিতে এসে বলে দিতে বলে বলছি ঘোষণা করছি। বলে দিতে বলে বলছি ঘোষণা করছি।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট, গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে।
Institute of Technology, Kolkata, conducting A I C T E recognized and university affiliated M B A Engineering and Polytechnic program. Padmasri Doctor K L Chopra, ex-director of I I T Kharagpur, and faculties from I I M, I I T, N I T, Calcutta and Jadavpur University are teaching. twenty acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with fifty companies for best training and placement. For detail, visit B B I T.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।